আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে মহানগরে আপা যারা আছে এমদাদ বাণিন্তা মিটুইন মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কারবাঙ্গিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আসছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি

তো সেখানে যখন আইনজীবীরা তোমার একটা কাজ করা যেখানে আসো ওখানকার এখন তখন ইলেকশন চলছে এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানিন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা কাজে লাগতে আর একটা আপা যেহেতু সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে অনেক ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম চায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে না আমি খুব দিন কাছাকাছি জি আপা না আপা আপনাকে দেশে আপা এটা করেন আপনি যখন আপা এখন একশো তেরোটা মামলা জি আপা সব জিনিসগুলি নিয়ে জাতিসংঘ থেকে শিল্প সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে চাকরি করে জি আব্বা সবার সবার নামে মামলা জি আব্বা সবার মামলা জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যে এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওটা ওরা প্রচার করে না যদি আমি পাঁচশো এটা হাস্যকর ব্যাপার আপা এটা এটা কি একটা হাস্যকর তেরো বিলিয়নের থেকে পাঁচ বিলিয়ন আপনি নিচ্ছেন এটা হাস্যকর কথা আপা

খোঁজ বালয়েশিয়া ব্যাংকের খোঁজ করলে তো কপ তার সিঙ্গাপুর থেকে আনছেন তবে ব্যাক করে হ্যাঁ বলা উচিত আমাদের লেখা উচিত যে মানি করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস কে লিখতেছি আপা জি জি ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং বিদেশে নিয়ে গেছে কোটি টাকা জি যা সেই বিদেশে সোশ্যাল বিজনেস অমক সব যত বিজনেস সব পাই থেকে

সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাচল বৈশা এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষ টাকা নিয়ে আপু আপনি বিশ্বাস করেন আপু বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপু বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখে আপা আপনি আপা লড়াই করবো আপা

এই কষ্ট কি করে বুঝাবো আপা আপা এখন আপা তাইলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিলেটের গুলা আছে আপা এই মামলা গুলা নথি ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিলেটের গুলা গেছে আপা অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা সাতটা পাঠানো জি সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে আপা সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে পারে না তবে উনি যথেষ্ট আছে আপা ভাই আর হচ্ছে আমাদের ভাই আপা এই মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামরাইচর বা কেন্ডাগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা